আমার এই বাচ্চা নিয়ে বাবা মেনে নেছে না, বাচ্চার বাবা মেনে নেছে না, নাম হৃদয়। এই বাচ্চা বলছে আমার না, আমার নাম Nadi। আমার বাচ্চা নিয়ে সমস্যায় পড়েছি আমি। কেমন আমার এই বাচ্চা নিয়ে বাবা মেনে নেছে না, বাচ্চার বাবা মেনে নেছে না, নাম হৃদয়। এই বাচ্চা বলছে আমার না, আসলে বাচ্চা বাবা হৃদয়, বাড়ি চারলিয়া, আমার বাড়ির পাশের থেকে একটু যেতে হবে। 2 বছর আগে সম্পর্ক ছিল হৃদয়ের সাথে। সম্পর্ক হতে হতে বাচ্চা পেটে আসলো 3 মাসে জানাজানি জানাইছিলাম, জানা ও বলছিল নষ্ট করবো না কো। এখন 7 মাসে জানাজানি হলো, সবাই জানিয়ে গেছিল। এখন ওই ছেলের বাপরা বিয়ের আয়োজন মায়োজন, ওই ছেলের বাপ বলছিলাম আমি মাইনে নিলাম, বিয়ে দিয়ে দেবো। কিন্তু ওই ছেলে বিয়ে যখন আয়োজন মায়োজন সব করেছিল, সেখন ওই ছেলে যায় মিরপুর থানায় উঠছিল 4 মাস আগে। তারপরে ওই ছেলে মিরপুর থানায় উঠছিল, ওই মিরপুর থানায় যায় বলছে এই ছেলে আমার না কো, আমি এই ছেলে বলছে এই ছেলে হৃদয়ের, আমার এই কোলের ছেলে। ও বলছিল ওই ছেলে আমার না, ওই ছেলে আমার না, অন্যজনার। এই বাচ্চার জন্ম হয়েছে রোজার ভিতরে, 5 রোজায় হয়েছে 16 তারিখে, বয়স 4 মাস। এই বাচ্চা নিয়ে আমি সমস্যা পড়েছি, আমি বিচার চাই। এখন আমি বিচার চাচ্ছি, এই বাচ্চা মানিয়ে নিচ্ছে না কো, এই বাচ্চা বলছে আমার না কো, এখন ওই বাচ্চা অন্যজনার বলছে। এখন প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই, এই বাচ্চা মানিয়ে নিচ্ছে না। আমি এই বাচ্চা নিয়ে ওই ছেলের বাসায় উঠবো, হৃদয়ের বাসায় উঠবো। বিচার যদি না হয় আমি এই ছেলে কোলে নিয়ে হৃদয়ের বাসায় উঠবো। এটার এখন আমি বিচার চাই আপনাদের কাছ।